রমজানের ওষুধগুলো কেমন হবে সেটা অবশ্যই আপনি ডাক্তারের সাথে কথা বলে এটা ঠিক করতে হবে, কারণ কিছু ওষুধ আছে যে আমরা অন্য সময় দেখা যায় যে সকালে খালি পেটে খাই, সেটা রমজানের সময় কিন্তু আসলে ওইভাবে খেলে, সেহরির আগে খেলে আপনি রমজানের ফাস্টিং বা রমজানের রোজা রাখা আপনার জন্য কষ্টকর হয়ে যায়। সুতরাং এই ওষুধগুলো কিন্তু একটু রিসাফল করতে হয়, যেগুলো সকালে সেগুলো হয়তো বা রাত্রে দেই আমরা বা সন্ধ্যায় দেই। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমি doctor Kishore Kumar Shil, diabetes, thyroid ও হরমোন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি খুলনা মেডিকেল কলেজ হসপিটালে। আমি আজকে এই মাহে রমজানের প্রাক্কলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, ডায়াবেটিস রোগীরা কিভাবে রমজানের রোজাগুলো সুন্দরভাবে রাখতে পারেন। রমজান মাসের আসলে অনেকগুলো গুরুত্ব আছে, ধর্মীয় বা পারমার্থিক গুরুত্ব তো আছেই, এটার সাথে সাথে ডায়াবেটিস রোগীদের জন্য রমজান মাসের রোজা রাখা বা ফাস্টিং এটা আলাদা গুরুত্ব নিয়ে আসে। তাহলে একজন ডায়াবেটিস রোগী রমজানে যদি রোজা রাখে তাহলে তার আরও কি কি সুবিধা হতে পারে? এর ভিতরে অনেকগুলো সুবিধা আছে, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ তার জন্য অনেক সুন্দর বা সহজ হয়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে সাথে তার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন, তার রক্তের চর্বির মাত্রা সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। শুধু এটা না, সাথে সাথে ডায়াবেটিস রোগী তার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটাও বৃদ্ধি করতে পারেন এবং শরীরে কিছু বর্জ্য পদার্থ, আমরা যেটা বলি টক্সিন, আমরা যে সময় রোজা থাকি, রোজা থাকলে বা ফাস্টিং থাকলে এই টক্সিনগুলো শরীর থেকে দূরীভূত হয়। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, অনেকে আছেন যে ডায়াবেটিস রোগী বাট স্মোকিং করেন বা ধূমপান করেন। আমরা চাইলে কিন্তু এই রমজান মাসের গুরুত্ব উপলব্ধি করে আমরা একই সাথে রোজা রাখি এবং ধূমপানটাও পরিহার করতে পারি। তাহলে ডায়াবেটিস এবং এই যে ডায়াবেটিক রোগীরা রমজানে এই রোজাগুলো যাতে সুন্দরভাবে রাখতে পারেন সেজন্য কিছু সুপরিকল্পনা বা পরিকল্পিত পদক্ষেপ দরকার। এটা হলে কিন্তু তারা সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারবেন। তো আমাদের আসলে ডায়াবেটিস রোগী যারা আছেন, রমজানে রোজা রাখলে ঝুঁকিগুলো কি কি হতে পারে? ঝুঁকিগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যে হাইপোগ্লাইসেমিয়া বা ব্লাড সুগার বা রক্তের শর্করার পরিমাণ কমে যাওয়া। এর কারণ হচ্ছে ডায়াবেটিস রোগীরা রমজানে দীর্ঘক্ষণ ধরে রোজা থাকছেন, সুতরাং দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে ব্লাড সুগার বা রক্তের শর্করা কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। 2 নম্বর হচ্ছে শর্করা যেমন কমে যেতে পারে, তা ঠিক একইভাবে কিন্তু বেড়েও যেতে পারে। কারণ অনেকের একটা ধারণা থাকে যে আমি অনেকক্ষণ না খেয়ে থাকছি, তাহলে আমি ওষুধগুলো কম খাই বা একেবারে না খাই। এই ধারণা থেকে অনেকে ওষুধ নেন না, সেক্ষেত্রে কিন্তু ব্লাড সুগার বা শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। এমনকি অনেক রুগী আছেন যারা তাদের ঝুঁকি না জেনে রমজানের রোজা রাখতে যান, রাখতে গিয়ে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের মতো মানে ভয়াবহ একটা জটিলতার ভিতরে পড়ে যান। তাহলে অনেক রুগী প্রশ্ন করেন যে সব রুগী কি ডায়াবেটিক রুগী কি রমজানের রোজা রাখতে পারবেন?
এই ক্ষেত্রে আমি বলবো যে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন বা আইডিএফ এর একটা উইংস বা শাখা আছে যেটা ডায়াবেটিস এবং রমজান নিয়ে কাজ করে। এই আইডিএফ দার এর একটা অ্যাপস সহজে আমরা বোঝার জন্যে বা ডায়াবেটিক রোগীর ঝুঁকি নির্ধারণের জন্য একটা অ্যাপস সহজে ব্যবহার করে থাকি। এই অ্যাপসে যদি আপনার ডায়াবেটিসের বিভিন্ন ধরনের যে পয়েন্টগুলো এখানে আপনি যদি দেন, তাহলে কিন্তু আপনি আপনার ঝুঁকিগুলো বুঝতে পারবেন। তো এই অ্যাপসের মাধ্যমে আমরা যদি দেখি যে আপনি কম ঝুঁকিতে আছেন, তাহলে আপনি সহজে রমজানের রোজাগুলো করতে পারবেন। যদি দেখেন মধ্যম ঝুঁকিতে আছেন, তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার ঝুঁকিগুলো যতটা সম্ভব কমিয়ে তারপরে আপনি সহজেই রোজা রাখতে পারবেন। আর আপনি যদি দেখেন যে আপনি উচ্চ ঝুঁকিতে আছেন, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসক যদি বলেন যে না আপনি রোজা রাখতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনি রমজানের রোজাগুলো রাখবেন। তবে আমি অল্প কথায় ঝুঁকিগুলো সহজে একটু বলতে চাই। যদি কোনো ডায়াবেটিক রোগীর বড় ধরনের কিডনির সমস্যা বা যারা ডায়ালাইসিস পাচ্ছেন, হঠাৎ করে কোনো হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোকের মতো সমস্যা হয়েছে বা নিউরোপ্যাথি যেটা বলে স্নায়ুর সমস্যা, বা অনেকে আছেন প্রেগনেন্সি, ডায়াবেটিসের সাথে প্রেগনেন্সি, তো এইগুলো কিন্তু উচ্চমাত্রায় ঝুঁকি বহন করে। এইরকম সমস্যা যারা আছেন, যাদের আছেন, আমি বলবো তারা অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের সাথে কথা বলে তারপরে রোজা রাখবেন। তো আমি এখন সহজে একটা ডায়াবেটিক রোগী ঝুঁকি মুক্তভাবে কিভাবে রোজা রাখতে পারবেন এইগুলোর বিষয়ে একটু কথা বলতে চাই। ডায়াবেটিস রোগী উচিত রমজানের রোজা শুরু হওয়ার ঠিক 3 মাস আগে একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা যে তার কতটুকু ঝুঁকি আছেন বা তিনি কিভাবে রোজা রাখলে রোজাগুলো ভালোভাবে রাখতে পারবেন। আমরা অনেক সময় দেখা যায় যে আসলে 3 মাস আগে অনেক রোগী আসতে চান না, তবে আমি বলবো যে অবশ্যই রোজা রাখার আগে ডায়াবেটিস বিশেষজ্ঞের সাথে একটু কথা বলে তারপরে রোজা রাখা ভালো। 2 নম্বর হচ্ছে যে আমরা যে সময় কথা বলবো তখনই কিন্তু আমরা ওই অ্যাপসের মাধ্যমে তার ঝুঁকি কতটুকু আছে সেটা আমরা নির্ধারণ করে ফেলবো। এই নির্ধারণ করার উপর ভিত্তি করেই কিন্তু আমরা পরামর্শ দিব যে আপনি কতটুকু ঝুঁকি মুক্তভাবে রোজা রাখতে পারবেন। 3 নম্বর হচ্ছে যে ডায়াবেটিক এডুকেশন। অন্য অন্য সময় যেমন ডায়াবেটিস রোগীদের আমরা কিছু শিক্ষা দিয়ে থাকি, রমজান মাসেও কিন্তু আলাদা কিছু শিক্ষা আছে। কারণ যে সময় রমজান মাসে দীর্ঘক্ষণ সে না খেয়ে থাকছে, তখন তার ব্লাড সুগার বা শর্করা কমে যাওয়ার একটা ঝুঁকি থাকে। তাহলে আমরা তখন ডায়াবেটিক রোগীদেরকে পরামর্শ দেই যে কিভাবে মানে কি কি উপসর্গ হয় যে সময় ব্লাড সুগার কমে যায় বা তখন আপনি কি কি করবেন, ব্লাড সুগার বেড়ে গেলে কি কি উপসর্গ হয়, তখন কিভাবে আপনি কি করবেন, এই পরামর্শগুলো কিন্তু আমরা সে সময় দিয়ে থাকি।
3 নম্বর হচ্ছে যে খাদ্য বা খাদ্যাভ্যাস। তো অন্য অন্য সময় যে সময় যেভাবে খায় ডায়াবেটিক রোগীরা, রমজানের সময় কি একইভাবে খাবে? তো রমজানের সময় আমরা বলে থাকি যে ডায়াবেটিস রোগীরা সাধারণত 5 থেকে 6 বেলা সারাদিন খেয়ে থাকেন। তো রমজানের সময় কিন্তু আসলে 6 বেলার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে তাদের যেটা খাদ্যাভ্যাস হবে যে ক্যালোরি, টোটাল ক্যালোরি তার দিনে যদি সে 1400 কিলো ক্যালোরি খেয়ে থাকে তাহলে 1400 কিলো ক্যালোরিই খাবে, কিন্তু 6 বেলা না খেয়ে 3 বেলা খাবে, অর্থাৎ একটা সেহরিতে, একটা ইফতার আর একটা রাতের খাবার। তাহলে টোটাল ক্যালোরি একই থাকবে, কিন্তু বেলা হয়ে যাবে 3টা, 6 বেলার জায়গায় সে 3 বেলা খাবার খাবে। 2 নম্বর হচ্ছে আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে সারাদিন খেলাম না, তখন ইফতারের পর থেকে প্রচুর পরিমাণে বেশি খেতে থাকে। ডায়াবেটিসের রোগীদের জন্য কিন্তু এটা ঝুঁকিপূর্ণ, তাহলে আপনাকে হঠাৎ করে অনেক বেশি খাওয়া যাবে না। 4 নম্বর হচ্ছে যে আমরা সারাদিন যেহেতু পানি পান করি না, সুতরাং রোজা আমরা যে সময় ইফতারি করব, রোজা ভাঙবো, রোজার ভাঙার পর থেকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ ডায়াবেটিস রোগীদের কিন্তু একটা ঝুঁকি থেকেই যায় যে ডিহাইড্রেশনের, দীর্ঘক্ষণ যেহেতু পানি খেয়ে থাকছে না, সুতরাং ডিহাইড্রেশনের ঝুঁকি থাকে। তাহলে আপনি যখন থেকে রোজা ভাঙবেন তারপর থেকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। তবে এই ক্ষেত্রে সতর্কতা হচ্ছে, অনেকে আছেন যে জুস বা মিষ্টি বা চিনি জাতীয় যে শরবতগুলো এইগুলো খেয়ে থাকেন, তো এইগুলো এড়িয়ে চলাই ভালো। শুধুমাত্র পানি, এটা আপনি পর্যাপ্ত পরিমাণে সারাদিন খাবেন। ইফতারের ব্যাপারে কথা বলবো যে ইফতারিতে অনেকে আছে যে আমাদের ট্র্যাডিশনাল যে কালচার বা সংস্কৃতি, আমরা মিষ্টি, জিলাপি, তারপরে ভাজা পোড়া এগুলো খেয়ে অভ্যস্ত। এইগুলো ডায়াবেটিক রোগীদের একটু এড়িয়ে চলা ভালো। এইটা না খেয়ে আপনি শাকসবজি বা ফলমূল এইগুলোর উপর আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। ডায়াবেটিস রোগীদের আরেকটা জিনিস লক্ষণীয় বা মনে রাখা ভালো, সেটা হচ্ছে যে তারা ইফতারি যত দ্রুত সম্ভব করে ফেলবেন, আর সেহরির সময় তারা যত দেরিতে খাবেন ততই ভালো। আচ্ছা, এরপরে আসবে যে ডায়াবেটিস রোগী রমজান বা রোজার সময় কিভাবে তার ব্যায়াম করবেন। তো এক্সারসাইজ বা ব্যায়াম নিয়ে আসলে বলা হয় যে যে সময় যতক্ষণ সে রোজা থাকবেন বা ফাস্টিং থাকবেন ততক্ষণ তিনি কোনো ব্যায়াম করা দরকার নাই। তাহলে আপনি ব্যায়াম কখন করবেন? সাধারণত বলা হয় যে তারাবির যে নামাজ, এটাই কিন্তু ব্যায়ামের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই তারাবির নামাজ পড়লেই কিন্তু অনেকখানি ব্যায়াম হয়ে যায়। তো এরপরেও যদি কেউ ব্যায়াম করতে চান সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে ইফতারি শেষ করার পরে তারপরে আপনি ব্যায়াম করেন। আচ্ছা, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা সাধারণত এই যে ব্লাড সুগার যে মনিটরিং বা ব্লাড সুগার দেখা, রমজান মাসে কিন্তু এটা গুরুত্ব অনেক বেশি। আমরা অন্য অন্য সময় দেখা যায় সবসময় আমরা দেখি না আমাদের ব্লাড সুগার কেমন হচ্ছে, কিন্তু রমজানে যেহেতু একটা হাইপোগ্লাইসিমিয়া বা ব্লাড সুগার কমে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, সেক্ষেত্রে আমাদের একটু বারবার রমজানে ব্লাড সুগারটা দেখতে হবে। আমরা কখন কখন দেখতে পারি? একটা সেহরির আগে, সেহরির 2 ঘন্টা পরে। আরেকটা বলা হয় যে মধ্য দিন, মানে আপনি 10টা থেকে 11টার সময় একবার দেখলেন, ইফতারের আগে দেখলেন আর ইফতারি খাওয়ার 2 ঘন্টা পরে। আমাদের অনেকের ধারণা আছে যে রমজানে এই যে আমরা ব্লাড সুগার দেখছি, এটা দেখলে হয়তো বা রমজানের রোজা ভেঙে যায়। তো এটাও আসলে আমার সম্প্রতি যে কিছু ইসলামী স্কলার্স আছেন, যেমন তুরস্ক, মিশর বা সৌদি আরব বা আমাদের বাংলাদেশেরও অনেক ইসলামী স্কলারদের মতে রমজানের ডায়াবেটিসে দেখলে রমজানের রোজা আসলে ভাঙে না। আর একটা জিনিস হচ্ছে যে আপনি সব মানে এইগুলো তো দেখবেনই, সাথে যদি আপনি কখনো রোজা থাকা অবস্থায় খারাপ লাগে আপনার, যে আপনি যদি ফিল করেন যে না, আমার এখন খারাপ লাগছে, ব্লাড সুগার কমে যাচ্ছে, তখন আপনি অবশ্যই ডায়াবেটিস দেখবেন। এরপরে যে আপনি কখন রোজা ভাঙবেন, যদি দেখেন ব্লাড সুগার মেপে আপনার কখনো ব্লাড সুগারের পরিমাণ বা রক্তের শর্করার পরিমাণ 16.7-এর বেশি অথবা 3.9-এর কম হচ্ছে, তখন অবশ্যই আপনাকে রোজা ভেঙে ফেলতে হবে। এরপরে যে জিনিসটা আসে যে সেটা হচ্ছে যে মানে রমজানের ওষুধগুলো কেমন হবে, সেটা অবশ্যই আপনি ডাক্তারের সাথে কথা বলে এটা ঠিক করতে হবে। কারণ কিছু ওষুধ আছে যে আমরা অন্য সময় দেখা যায় যে সকালে খালি পেটে খাই, সেটা রমজানের সময় কিন্তু আসলে ওইভাবে খেলে, সেহরির আগে খেলে আপনি রমজানের ফাস্টিং বা রমজানের রোজা রাখা আপনার জন্য কষ্টকর হয়ে যায়। সুতরাং এই ওষুধগুলো কিন্তু একটু রিশাফল করতে হয়, যে যেগুলো সকালে সেগুলো হয়তো বা রাত্রে দেই আমরা বা সন্ধ্যায় দেই। তো এইগুলো অবশ্যই আপনার ডক্টর এর সাথে কনসাল্ট করবেন এবং সে আপনার ডক্টরই বলবেন যে আসলে আপনি কখন এই ওষুধগুলো খাবেন, কিভাবে খাবেন। এরপরে আসে যে রমজান পরবর্তী সময়, রমজান যেসব শেষ হয় তখন আমরা এই যে ওষুধগুলো রমজানের জন্য আপনাকে ঠিক করে দিয়েছিলাম যে কখন খাবেন, সেগুলো কিন্তু আবার রিঅ্যারেঞ্জ করতে হয়। যেগুলো দেখা যাচ্ছে রমজানে ইফতারের আগে খেতেন, তখন কিন্তু সেটা আবার আমরা সকালে নিয়ে আসি। সুতরাং রমজান শেষ, রোজা শেষ হওয়ার পরপরই আপনি আবার ডক্টরের সাথে কথা বলবেন বা আপনার যিনি ডায়াবেটিক বিশেষজ্ঞ আছেন তার সাথে কথা বলে আপনার এই ওষুধগুলো আবার ঠিক করে নেবেন। এবং ওই সময় কিছু পরীক্ষা করতে হয়, যেমন আপনার কিডনির পরীক্ষা বা গত 3 মাসে ডায়াবেটিসের গড়, এইগুলো দেখেই কিন্তু আপনার ওষুধগুলো আবার নতুন করে সাজিয়ে থাকেন। ও সবাইকে ধন্যবাদ মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।